এই যে সে এখনো বেরোচ্ছে না। এই যে আমাদের মিঠু চাচু চলে আইছে। উৎস উৎস আর লিপু ভাই এখনো আটকে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি বুখারি, আর আমার সাথে আছে উৎস। আজ আমরা যাচ্ছি আসলে চিটাগংয়ের উদ্দেশ্যে। এখন সকাল সাতটা বাজে। যেহেতু আসলে দূরের কোনো জায়গা যাচ্ছি, এজন্য আমাদের গাড়ির তেল ভরতে হবে সর্বপ্রথম। তো আমরা পাম্পে গিয়ে তেল ভরতে লাগলাম, আর লিপু ভাই আনতে গেল হচ্ছে নাইমকে। আর আমরা পাঁচজন যাচ্ছি নোয়াপাড়া থেকে চিটাগংয়ের উদ্দেশ্যে। তো যশোর খুলনা হাইওয়ে রোডের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আগে কখনো আমার এইভাবে মোটরসাইকেলে এত দূরে যাওয়া হয়নি, তো এটা আমার প্রথম ছিল। তো এখন আমরা অপেক্ষা করতেছি আসলে লিপু ভাই আর নাইমের জন্য। লিপু ভাই নাইমকে আনতে গেছিল, আর ওইখানে ওরা গাড়িতে ব্যাগ বাঁধতেছে, তো সেইখানে আর কি একটু দেরি হয়েছে। আর ওরা দুইজনই আসলে ঘুমের থেকে উঠেছিল দেরিতে, উৎস এবং লিপু ভাই। তো নাইম আর লিপু ভাই ওইখানে কিছু ব্যাগ ট্যাগ বাঁধতেছিল গাড়িতে, আমরা এই নূরবাগে দাঁড়িয়েছিলাম। এই যে আমার সামনে মিঠু চাচু দাঁড়িয়ে আছে, আর আমি উৎসর একসাথে আছি। এই একসাথে আমরা রওনা দিলাম আসলে চিটাগাংয়ের উদ্দেশ্যে। তো এই মুহূর্তটা হচ্ছে, হঠাৎ করে মিঠু চাচু বলল, তুই এখন যদি সব ভিডিও করিস তাহলে ওইখানে যে করবি কি, তোর ফোনে তো চার্জই থাকবে না। তো যে কারণে আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে জায়গাটা দেখতেছেন, আমরা আসলে এই শীতের সময় গেছিলাম, আর ওই সময় শীত ছিল, ঠান্ডা ছিল। আর সাধারণত যারা এইভাবে জার্নি করবেন তারা একটু রোডে ঘাটে সাবধানে চলাফেরা করবেন। দেখেন আমার চারপাশে কি প্রচুর কুয়াশা, এত কুয়াশা আসলে সামনের থেকে যে গাড়ি আসতেছিল দেখা যাচ্ছিল না। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন সব ঠিকঠাক ছিল, কিন্তু যখন রোডে উঠলাম, নড়াইল রোডের ভিতরে ঢুকলাম, তখনই দেখি অবস্থা আসলে খুবই খারাপ। দেখেন এইখানে সামনের যে গাড়িগুলো আসতেছে ওইটা আসলে বোঝাই যাচ্ছে না যে সামনে থেকে কি আসতেছে। তো আমরা যারা বোঝে বা যারা আসলে এইভাবে কুয়াশার সম্মুখীন হয়েছে তারা ভালো বলতে পারবে যে অনেক সময় এরকম পরিবেশে পড়লে অবশ্যই গাড়ির লাইট জ্বালাতে হবে। যারা বোঝে তারা আসলে ওইভাবে গাড়ি চালাচ্ছিল, সিগন্যাল লাইট জ্বালাচ্ছিল, কেউ কেউ আবার হেডলাইট জ্বালিয়ে রাখছিল। তো আমরাও সেইভাবে রোডে চলতেছিলাম, আমাদের প্রত্যেকটা গাড়ি হেডলাইট জ্বালানো ছিল, মাঝে মাঝে আমরা সিগন্যাল লাইটও জ্বালাচ্ছিলাম। তো দেখেন আমার সামনে থেকে একটা ট্রাক চলে যাচ্ছে, এই গাড়িটার হেডলাইট জ্বালানো। ঠিক তেমনভাবেই এই যে একটা প্রাইভেট যাচ্ছে, এটারও কিন্তু হেডলাইট জ্বালানো।
আমাদের গাড়িগুলোরও ঠিক এমন লাইট জ্বালানো আছে। চেষ্টা করবেন দূরে কোথাও গেলে সমস্ত গাড়ির কাগজপাতি এবং ড্রাইভিং লাইসেন্স বা আনুষঙ্গিক যেগুলো দরকার হয় সবার সব জিনিস রাখার জন্য। আমাদের প্রত্যেকের আসলে ড্রাইভিং লাইসেন্স আছে এবং গাড়ির যে তিনটা গাড়ি ছিল তিনটা গাড়ির কাগজ ওকে ছিল। অনেকটা দূর আসার পরে সূর্যের মুখ দেখা যায়। আমরা সকালে খাওয়া দাওয়া না করেই রওনা দিয়েছিলাম, যার কারণে আমাদের পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছিল সবারই। তো যার কারণে আমরা ছোটোখাটো একটা খাবার হোটেল খুঁজতেছিলাম।
চার্জ কি আছে বুখারী ভাই?
আছে, চার্জ আছে ভরপুর, সমস্যা নেই।
তো আমরা পেটের ভিতরে ডাকাডাকি এবং শরীরে একটু শক্তি যোগানোর উদ্দেশ্যে এখানে হালকা পাতলা কিছু নাস্তা করলাম, তারপর আবার রওনা দিলাম।
আমাদের সবারই দেখা গেছে, আমরা সবাই এখন এখান থেকে বেরোচ্ছি, সমস্যা নেই।
আমরা গোপালগঞ্জের ভাটিয়াপাড়া গোল চত্বরের এখানে এসে একটা হোটেলে নাস্তা করে আবার রওনা দিলাম চিটাগংয়ের উদ্দেশ্যে। এই যে পথ শুধু রাস্তা নয়, প্রতিটা মোড় এক একটা গল্প। আসলে আমি প্রথমবার এত দূরে যাচ্ছি, তাও মোটরসাইকেলে করে। আসলে আমি খুব একটু অন্যরকম মনের ভিতর আবেগ কাজ করতেছিল। যাই হোক, ভালো লাগতেছিল। তো আমরা কিছুক্ষণ জন্য এখানে একটু দাঁড়াই, আর দাঁড়িয়ে ড্রাইভার মানে যে গাড়িতে দুইজন সেই গাড়িতে আপ ডাউন করে নিই, সামনে পিছনে করে নিই। যদিও সমস্যা হচ্ছিল না, তবুও আমরা বদলাই নিচ্ছি। আমরা আসলে গাড়ির চালক অদল বদল করে নিচ্ছিলাম। যে গাড়িতে দুইজন সেই গাড়িতে সামনের জন যে গাড়ি চালাচ্ছিল তাকে পিছনে দিচ্ছিলাম। আমি আসলে গাড়ি চালাইনি, কারণ আমি এত দূরের পথে কখনো আসলে ওইভাবে আসিনি। পুরোটা পথ, অধিকাংশ পথই উৎস চালিয়েছে। তো আমাদের চাচু বলল যে দু একটা ভালো ভিডিও ক্লিপ নিয়ে দে আমার। তো সেইভাবে আর কি চেষ্টা করতেছিলাম যে ভালো একটা ভিডিও ফুটেজ যদি চাচুকে নিয়ে দেওয়া যায়, তাহলে তারও একটা ইউটিউব চ্যানেল আছে, তার একটা ইন্ট্রো বানাবে সেজন্য তো চেষ্টা করতেছিলাম। তারপরও যদিও এই রোডে কোনো চাপ ছিল না, আমরা যেদিনকে গেছিলাম তার অপোজিট সাইডে, মানে যাওয়ার পথে চাপ ছিল, আসার পথে আসলে আমরা যেদিনকে যাচ্ছিলাম আমাদের রোডে কোনো, আমাদের ওই লেন্থে কোনো চাপ ছিল না, ফাঁকা ছিল। এজন্য আমরা আস্তে ধীরে আর কি গাড়ি চালাচ্ছিলাম। আর সাধারণত এই ব্রিজের উপর একটা লিমিট বাঁধা থাকে, সবাই একটু খেয়াল করবেন, না হলে আসলে আপনাদের জরিমানার সম্মুখীন হতে হতে পারে বা কোনো দুর্ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন। আর স্পিড সবসময় আপনার কন্ট্রোলে রাখতে হবে, অতিরিক্ত স্পিড আসলে কখনোই ভালো না। ফাঁকা রোড পেয়ে আমি অতিরিক্ত স্পিড উঠালাম, কিন্তু আমি নিজেই গাড়িকে কন্ট্রোল করতে পারলাম না। আসলে আপনার ছোটোখাটো একটা ভ্রমণ আপনার জীবনের শেষ ভ্রমণ হতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার একটু খেয়াল রাখবেন এবং সাবধানতার সাথে গাড়ি চালাবেন।
আরে কাকা।
আমরা এখন দাঁড়িয়ে আছি লাকি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে মিঠু চাচুর জন্য। আর ওই জায়গা ওই যে লিপু ভাই আর নাইম ওইখানে গেছে, উৎস আর আমি এই মাথা দাঁড়িয়ে আছি, চাচু এই পাশ থেকেই আসবে। ভাই তোমার অনুভূতিটা কিরমন ভাই? এই ছেলেটা তো একবারে পুরো বেজায় খুশি, নাচ পুরো তাদুম তুদুম শুরু করে দিয়েছে।
চল চল।
তো দুপুরে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে এই হোটেলটার সামনে আমরা দাঁড়িয়েছিলাম। মিঠু চাচু আসলে এখনও আসেনি, উনি এই রোড দিয়েই আসবে, এই জন্য রোডের পাশে দাঁড়িয়েছিলাম। তো সবাই একটু খেয়াল করবেন যে রোডের পাশে কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া চলতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা রোডের থেকে একটু দূরে থাকবেন এবং সাবধানে থাকবেন। ভালো হোটেলে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আসলে আমরা খাওয়া দাওয়া করি, আর সামনে হয়তো বা ভালো হোটেল বা কোনো খাবার হোটেল আছে এই জন্য। তো এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, এখন চিটাগাংয়ের এই যে মেন সামনে, তা আমরা এখন একটা হোটেলে আসছি, এখানে খাওয়া দাওয়া করব। আমরা দুপুরের খাওয়া দাওয়া করতেছি এখনে, তাও এই হোটেলে এসে তাও অর্ডার দিয়ে বসে আছি, এখনও খাবার আসেনি, সব মুখ শুকায় গেছে।
কি চেয়ে থাকবে ভাই? আচ্ছা, আমরা খাবো কি লোকজন চেয়ে থাকবে? বুঝছো, সব একা খাইস না ভাই।
তো noapara to chattogram এই প্রথম ব্লগে আপনাদের এখানে আমি শেষ জানিয়ে দিচ্ছি, এর দ্বিতীয় পার্ট আসবে। তো চিটাগং থেকে আমরা কোথায় গেলাম, কোথায় যাব, এই নিয়ে সামনে আরো ভিডিও আসবে। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চকম বয়, চকলেট বয় কিন্তু জ্যাকেটটা পরে ফেলেছে, সময় মতো ক্লিপটা নিতে পারলাম না। ঐশ্বর্য কি রেডি?
আমি ready.
Ready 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 রেডি ভাই, রেডি।
হ্যাঁ, প্রপার ভাবে রেডি।
বাচ্চারা।
এই যে গুহা আছে, গুহার বাইরে বেরোনোর পথ এটা।